কোনো মাসে এর আগে দিয়েছে 50,000, 60,000ও দিয়েছে। মানে আমি বাড়ি করেছি, জায়গা কিনেছি, হচ্ছে ধার বাকিতে লোন নিয়ে নিয়ে আমি করেছি।
হুম।
এখনো আমার কাছে 2 লাখ টাকা, 2.5 লাখ টাকা মতো দেনা পাবে লোকের।
তো জটিল কেস বলুন, মেয়েরাই সাপোর্টে নেই আপনার, মেয়েরা বাবা অন্যায় করছে, মেয়েদের সাপোর্টে রয়েছে।
ওইটাই তো স্বাধীন, আমি কি করবো এখন?
ওই মেয়েদেরকে প্রেশার করেই ওর বাবা কোথায় আছে বের করতে হবে। তাছাড়া গাংনাপুর থানাতে গিয়ে ওসিকে বলতে হবে যে এরা কোথায় আছে, আমাদেরকে একটু সন্ধান দিন, আমরা কথা বলতে চাই ওনাদের সঙ্গে। দুটো সব পরিবারের নিজেদের মধ্যে এরকম ভেসে যাচ্ছে। মেম্বার আছে, মেম্বার গিয়ে নিয়ে এসেছিলো তাই তো ছোটো মেয়েকে? মেম্বারকেও গিয়ে ধরবো যে আপনি কোথা থেকে ওকে নিয়ে এলেন, কার সামনে? মেয়ে তো একা একা আসেনি নিশ্চয়ই, কেউ না কেউ তো গেছিলো আনতে, আপনি কোথা থেকে নিয়ে এলেন, ওরা কোথায় আছে আমাকে একটু বলুন। মেম্বারের হেল্প নেবো আমি, তো ওনাকেও ডাকবো আমি।
আমার পার্টের যে মেম্বার তাকে নিয়েই আমি থানায় গিয়েছিলাম। আপনি ইচ্ছা করলে তার সঙ্গেও কথা বলতে পারেন। আমার পার্টের যে মেম্বার।
তো সে কি বলছে, সেই তো আনতে গেছিলো, তাহলে কার পাটের মেম্বার আনতে গেছিলো?
না না, সে আছে ওটা হচ্ছে আমার মেয়ের পার্টে, মানে আমাদের পশ্চিম পাট দক্ষিণ পাট বলে একটাই আছে না।
মেয়ের পাটের মেম্বার আনতে গেছিলো। আচ্ছা, আপনার মেয়ের পাটের সঙ্গে কথা বলবো, যে যে মেম্বার আছে জড়িত সবার সঙ্গে কথা বলবো, ওনারা জানেন কোথায় আছে।
আর আমার পার্টের মেম্বার হচ্ছে আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে অনেক আমাকে হেল্প করার চেষ্টা করেছে, ওরা পারেনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি কতদূর কি করতে পারি। তো এবার বিষয়টা হচ্ছে মেয়েদের প্রেশার করলে আশা করি বেরিয়ে যাবে, নাহলে পুলিশের দ্বারস্থ হতে হবে যে ওদের কোথায় পেয়েছেন, মেয়েটাকে কোথায় পেয়েছেন, কোথা থেকে নিয়ে আসলেন, আমাদের একটু অ্যাড্রেস দিন, হেল্প করুন আমাদের। তাহলে উনি যেখানে আছে সেখানে গিয়ে আমরা ধাওয়া করতে পারবো, সেখানে গিয়ে আমরা ধাওয়া করে বাড়িতে এসে দুটোকে তুলতে পারবো। ঠিক আছে?
ওখান থেকে পুলিশ আমাদের এটাই যখন জিজ্ঞেস করলাম এটাই বললো যে তোমাদের মেয়ে দরকার, আমরা মেয়ে এনে দিয়েছি।
না মেয়ে দরকার, তুমি বলো নি যে বউ বউ কোথায় আমার, আমার দুটো বাচ্চা নিয়ে গেছে, আমার লাইফ রিস্ক।
হ্যাঁ, আমি বলেছি, বলছে যে তোর বউয়ের গল্প আমাদের এখানে নয়, তোর বউয়ের গল্প তুই ওই থানায় গিয়ে বল।
ওরা বলছে যে দিদি।
বউয়ের তুমি থানার নামে মিসিং করোনি? বউয়ের নামে,
আমি আমার থানায় করতে গিয়েছি, আমার থানা থেকে নেয়নি, ধানতলা থানা থেকে।
বউয়ের নামে কিচ্ছু করোনি?
ধানতলা থানা থেকে কিচ্ছু নেয়নি আমার।
ধানতলা থানা নেয়নি?
না,
বউ কার সঙ্গে আছে, কীভাবে চলে গেছে, কি বলেছো গিয়ে, কি বলেছো?
আমি বলেছি যে আমার বউ এরকম চলে গেছে, নিয়ে পাচ্ছি না। তো আমার থানা থেকে বললো যে তোমার শ্বশুর বাড়ির লোক লাগবে থানা করতে গেলে।
শ্বশুরবাড়ির লোক নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
এসেছিলো শ্বশুরবাড়ির লোক নিয়ে আসছে,
না, শ্বশুর বাড়ির লোক আমাকে তো কোনো সাপোর্টই করছে না, কিচ্ছু সাপোর্ট করছে না।
সাপোর্ট করছে না। সব ব্যবস্থা করে দেবো, থানায় মিসিং ডায়েরিও করে দেবো, কীভাবে আনতে হবে। যদি সহজে কাজ হয়ে যায় তো ভালো। যদি দেখি যে মেয়েদের মুখ থেকে বা মেম্বার কোথা থেকে নিয়ে এসছে, মেম্বার জানে কিনা, এনারা যদি জানে তো ভালো, নাহলে মেয়েটাকে গাংনাপুর থানা এনেছে তাই তো, গাংনাপুর থানা ওসির সঙ্গে গিয়েও কথা বলবো যে এ মেয়েটাকে আপনি কোথা থেকে এনেছেন, কার কাছ থেকে, ওখানে আরও দুটো বাচ্চা রয়েছে, একটা বউকে নিয়ে ওই লোকটা আছে, কোথায় আছে স্যার, সেটা আমাদের একটু সন্ধান দিন। আপনাদের কিছু করতে হবে না, যা করার আমরা করছি, শুধু সন্ধানটা আমাদের দিয়ে দিন, ওনাদের মুখ থেকে শুধু।